আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থীগণ, আজকে ক্লাসে আমরা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের দ্বিতীয় অধ্যায়ের ১ নম্বর ফরম্যাটে অঙ্কগুলো করাবো। তো চলুন আমাদের বইটা বের করুন। আমাদের বইয়ের দ্বিতীয় নম্বর অধ্যায়, এই অধ্যায় ৪টা নিয়মে অঙ্ক আছে, format 1, format 2, format 3, format 4। এর মধ্যে ইম্পর্টেন্ট হলো আপনার ব্যবস্থাপনা বিভাগের জন্য শুধুমাত্র ১ নম্বর ফরম্যাট থেকে করলেই কমান চলে আসবে। আর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য দুইটা ফরম্যাট করতে হবে, ১ এবং ৩। তো আসুন ১ নম্বর ফরম্যাটের প্রথম অঙ্কটা বের করেন। একই জাতীয় অঙ্কগুলো এক জায়গায় সাজানো আছে। ১ নম্বর ফরম্যাটের অঙ্ক প্রবলেম নম্বর 1, এই অঙ্কটা আসছিল ১৪ সাল, ১৬ সাল, ১৮ সাল এবং ২১ সাল। সেম একই রকম অঙ্ক ২ নম্বরে দেওয়া হয়েছে, শুধু ফিগারটা একটু চেঞ্জ করে এটা ১৮ সালে ব্যবস্থাপনা বিভাগে দেওয়া হয়েছিল। আবার ওই ধরনের অঙ্কই আবার দেখেন ১ লাখের জায়গায় শুধু ৫ লাখ, একটু ফিগারটা চেঞ্জ করে দিয়ে ৩ নম্বর প্রবলেম। ৪ নম্বর প্রবলেম দেখেন, এটা ১৪ সালে দেওয়া হয়েছিল অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, একই অঙ্ক কিন্তু ১ লক্ষ জায়গায় শুধু একটু ২ লক্ষ টাকা, টাকার ফিগার চেঞ্জ হয়েছে আর নামটা চেঞ্জ হয়েছে, নিয়ম কিন্তু আর চেঞ্জ হয়নি। ৫ নম্বরে আসেন, তাহলে এই যে একই জাতীয় অঙ্কগুলো এক জায়গায় থাকলে আপনাদের বুঝতে সুবিধা হয়। এজন্য ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই আপনাকে সংগ্রহ করতে হবে। কারণ ভালো বইয়ের বৈশিষ্ট্য হলো যে সুন্দরভাবে সাজানো থাকে অঙ্কগুলো, যে একটা করলে আপনি 10টা অঙ্ক করতে পারবেন। তো আসেন ১ নম্বর প্রবলেমটা শুরু করি, খাতা কলম বের করেন সকলে। From the following information prepare a cost sheet. একটা কস্ট শিট তৈরি করতে হবে নিচের ইনফরমেশনগুলো নিয়ে। ইনফরমেশন দেখেন, এখানে আপনার ৬টা লাইন দেওয়া হয়েছে। প্রথমে বলা হচ্ছে কস্ট শিট তৈরি করতে হবে, যেখানে কস্ট শিট তৈরি করতে গেলে আসলে আমাদের ৬টা এলিমেন্ট দরকার হয়, সেইগুলোই দেওয়া আছে। কি কি দেওয়া আছে? Direct material. Direct material cost শিটের প্রথম উপাদান ১ লাখ টাকা। ডাইরেক্ট লেবার দ্বিতীয় উপাদান। 80% অফ ম্যাটেরিয়ালস, ম্যাটেরিয়াল যে ১ লাখ তার ৮০% হবে ৮০,০০০ টাকা। তো এই হলো আমাদের ১ লাখের ৮০% ৮০,০০০ টাকা। তো লেখেন দুইটা যোগ করে হলো ১,৮০,০০০ টাকা।
1,80,000 টাকার নাম কি? প্রাইম কস্ট, মুখ্য ব্যয়। প্রাইম কস্টের উপাদান হলো all kind of direct cost, direct wages, direct labour, any kind of direct cost, chargeable cost. Indirect বললে সব ফ্যাক্টরি ওভারহেড হয়ে যাবে। ঠিক হয়েছে? প্রাইম কস্ট হলো 1,80,000 টাকা। এবার আসেন factory overhead 50% of labour. Labour যে আপনি 80,000 টাকা বের করলেন তার 50% 40,000 টাকা, এটা হলো ফ্যাক্টরি ওভারহেড। প্রাইম কস্টের সাথে ফ্যাক্টরি ওভারহেড যোগ করলে হয় production cost, work cost, cost of production. কত হয়েছে? 80,000 যোগ 40,000 যোগ করার পরে 2,20,000 টাকা। ক্লিয়ার? এরপর আসেন office on cost, 75% of factory overhead. Factory ওভারহেডের 75% হবে অফিস অন কস্ট। এই অফিস অ্যান্ড অ্যাডমিন এবং সেলিং, এটা প্রোডাকশন কস্টের পরে বসাতে হয়। তো 75% অফ ফ্যাক্টরি ওভারহেড। তো ফ্যাক্টরি ওভারহেড বের করলেন আপনি এইমাত্র 40,000 টাকা, তার আবার 75% কত হবে? 30,000 টাকা। সেলিং অন কস্ট 50% অফ অফিস cost. Office যে 30,000 তার 50% 15,000 টাকা, এটা হলো সেলিং খরচ। এই দুইটা যোগ করে হলো 45,000 টাকা। 2,20,000-এর সাথে 45,000 টাকা প্লাস করলে টোটাল যোগফল 2,65,000 টাকা। এই হলো টোটাল কস্ট অফ সেল। ব্যাস, প্রোডাকশন কস্টের পরে আপনি অফিস এবং অ্যাডমিন আর সেলিং খরচ যোগ করলেন, টোটাল কস্ট অফ সেল হয়ে গেল। এর সাথে প্রফিট যোগ করলেই সেল প্রাইস বের হবে। প্রফিট কত পার্সেন্ট? 25%। অফ সেল নাকি অফ কস্ট? অন সেল নাকি অন কস্ট? যদি বলা হয় অন সেল বা অফ সেল, তাহলে সেল হচ্ছে 100, প্রফিট হলো 25, তাহলে কস্ট হলো 75। আমরা যে দেখেছি টোটাল কস্ট অফ সেল 88,000, এই যে 2,65,000, এটা কিন্তু 75%-এর সমান হয়েছে। তাহলে এইটাকে এখন 75 দিয়ে ভাগ করে 25 দিয়ে গুণ করলে প্রফিট বের হবে 88,333 টাকা। যদি বলা হতো 20% অন সেল, তাহলে কি করতাম? 80 দিয়ে ভাগ করতাম টোটাল কস্টকে, 80 দিয়ে ভাগ দিয়ে 20 দিয়ে গুণ করতাম। যদি বলা হতো এখানে 15% অফ সেল, 85 দিয়ে ভাগ করে 15 দিয়ে গুণ করে প্রফিট বের করতাম। আর যদি বলা হতো 25% অন কস্ট, কস্টের উপরে, তাহলে তো আমাদের কস্ট আছে 2,65,000, সরাসরি 2,65,000-এর সাথেই 25% গুণ করে নিতাম, তখন আর এরকম বিয়োগ করে নেওয়া লাগতো না। বুঝতে পারছেন?
যদি বলতো 20% প্রফিট অন কস্ট, তাহলে 2,65,000-এর সাথে সরাসরি 20% গুণ করে প্রফিট বের করতাম, অন কস্ট বলা থাকলে। আর অন সেল বলা রয়েছে বলে আমরা জানি প্রফিট যোগ করার পরে সেল হবে। প্রফিট যদি 25 হয়, সেল যদি 100 হয়, তাহলে কস্ট হবে 75, তাই 75 দিয়ে কস্টকে ভাগ করে 25 দিয়ে গুণ করা হয়েছে। ক্লিয়ার এখন? ওকে। তারপরে না বুঝতে পারলে আবার যে নাম্বারটা আছে নাম্বারে কল দিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনি মেসেজ করতে পারেন। যে কোনো প্রয়োজনে বই লাগলে যোগাযোগ করতে পারেন। যাক, দেখুন এই যে অঙ্কটা করলাম, 1 লাখের জায়গায় যদি এখন 2 লাখ দেওয়া হয় কি পারবেন না? সিস্টেম মনে করেন এই একই থাকবে। এখান থেকে 4 মার্কের একটা অঙ্ক কিন্তু অবশ্যই আসবে। তাহলে এই পর্যন্ত যত অঙ্ক আসছে আমি পরপর আমার বইতে আমি এরকমভাবে সাজাই দিয়েছি। দেখেন 2 নম্বরে ওই 1 লক্ষ টাকা ম্যাটেরিয়ালের জায়গায় 1,20,000 টাকা, এটা আসছিল 18 সালে, ঠিক ওইখানে আবার 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এরপরে দেখেন 1 লক্ষ টাকার জায়গায় 2 লক্ষ টাকা দেওয়া হয়েছে। সিস্টেম কিন্তু একই। কি এই ধরনের অঙ্ক আসলে পারবেন ইনশাল্লাহ? আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।